নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল Paromitar heaven vlogs আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এবং আমার পরিবারের সকলেও ভালো আছি। আমাদের সকলের প্রিয় দোল পূর্ণিমা বা হোলি আপনাদের সকলের কেমন কেটেছে অবশ্যই জানাবেন। আমার কেমন কেটেছে তা আজকের ব্লগের মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেক হোলির দিন আমাদের নিয়ম করে মাটন চিকেন সব হবে, তো এইবারও তার অনিয়ম হয়নি, কিন্তু একটুখানি মুশকিল হয়েছিল এইবার যেহেতু দোল উৎসবটা সোমবার পড়েছিল, আর সোমবার তো জানেন আমরা নিরামিষ খাই, কিন্তু এই বছর আমরা সিদ্ধান্ত নিলাম যেহেতু একটা ফেস্টিভ্যালের দিন আর বাচ্চা কাচ্চারাও ঘরে থাকবে, সবাই একটু ভালো মন্দ খেতেই চাইবে, তাই ঠিক করলাম মাটন বানাবো। কিন্তু আমার হাজবেন্ড আবার স্ট্রিক্টলি সোমবার মানে, তাই ও বলল তোমাদের জন্য বানাও, আমার জন্য তুমি একটা কিছু নিরামিষ বানিয়ে দিও। তো যাই হোক, কী আর করব, ওর জন্য আলাদা একটা এঁচোড়ের তরকারি বানিয়েছিলাম আর আমাদের সবার জন্য মাটন। আর এই যে আমার জন চলে গেছে নিচে হোলি খেলতে।
স্নোই, সাদা চুড়িদার কি হয়ে গেল? সাদা চুড়িদার।
এই বছর আবার আমার দেবীর ইচ্ছা হয়েছে সাদা চুড়িদার পরে হোলি খেলবে। তো পুরনো বছরের ডান্স স্কুলের ড্রেসটাও ছোট হয়ে গিয়েছিল, তো ও বলল এটা পরেই আমি এবার হোলি খেলবো। কি অবস্থা করেছে দেখুন। মাংসটা একপাশে বসিয়ে আমি সাইডে কটা রুটিও বানিয়ে নিয়েছিলাম আর সাথে এঁচোড়ের তরকারিও, আর সেই দিয়েই আমার শ্বশুরমশাইকে সকালে ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। আমরাও করে নিয়েছি। এরপর কিছু জামা কাপড় ওয়াশিং মেশিনে কাচা ছিল, সেগুলোই একটু ছাদে মেলে দিয়ে আসলাম। এই কাজটা করে আমি আবার স্নান করে বেরিয়ে পড়ব। আমরা প্রত্যেক বছরই হোলির উৎসবটা আমার বান্ধবী অন্তরার বাড়িতে কাটাই। আমরা তেমন বিশেষ হোলি খেলি না, হোলি খেলা বলতে ওই একটু আবির কপালে দেওয়া, গালে দেওয়া, এইটুকুই। আর আমার মেয়ে প্রচণ্ড হোলি খেলে আর আমার ছেলেও খেলে। তো এটা করেই আমার শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিয়েছি, ওনাকে খাবারটা দিয়ে যাব, উনি তো কোথাও বেরোবেন না, আর আমারও ফিরতে ফিরতে প্রায় 3টে 4টে বেজে যায়। অন্যান্য দিন আমার ছেলে অবশ্য খাবার বের করে দেয়, কিন্তু আজ তো ও বন্ধুদের সাথে হোলি খেলতে বেরোবে, তাই আমি খাবারটা বাবাকে বের করে দিয়ে গেলাম। যদিও এখন মাত্র বাজে 12:45, আমার শ্বশুরমশাই বলছিল এত তাড়াতাড়ি খাবো, আমি বললাম বাবা খেয়ে নাও, আমি তো থাকবো না, তুমি এখন খেয়ে নাও। আজকের দুপুরের লাঞ্চ মেনুতে মাটন আর এঁচোড়ের তরকারির সাথে ছিল গোবিন্দভোগ চালের ভাত আর একটু স্যালাড কেটেছিলাম। বাবাকে যেহেতু সকালে ব্রেকফাস্টে রুটির সাথে এঁচোড়ের তরকারি দিয়েছি, তাই এখন আর দিলাম না, শুধু মাংসই দিলাম।
Happy Holi to all of you. আমিও যাচ্ছি রং খেলতে। আমার ছেলের বন্ধুরা সব আমার ফ্ল্যাটে আসবে, ওরা আমার ফ্ল্যাটে খেলবে, আর আমি যাচ্ছি অন্তরার বাড়িতে।
সমস্ত কাজ সেরে আমি আর আমার হাজব্যান্ড এবার বেরিয়ে পড়েছি অন্তরার বাড়ির উদ্দেশ্যে। আর আমি একটু স্নানটাও সেরে নিয়েছিলাম, কারণ মাছ মাংস ঘাটার পর না একটু স্নান না করলে ভালো লাগে না। আর এই যে দেখছেন এই আবিরটুকু, এটুকুই আমাদের হোলি খেলা, এর থেকে বেশি আমরা তেমন বিশেষ খেলি না। রাতে আবার আমি একটু মিক্সড ফ্রুট জুসের সাথে কিছুটা র ফ্রুটস দিয়ে আর একটু হোয়াইট রাম দিয়ে একটা ককটেল বানিয়েছিলাম। তবে রাম মেশানোর আগে আমার মেয়ের জন্য খানিকটা বের করে দিয়েছিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলের সাথে থাকতে চাইলে একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। টাটা।